শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া। স্বপ্ন সুযোগে লুকাচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া। আগত শরৎ অগোচর প্রতিবেশে, হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি, মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে, হাটে মাঠে বাটে আরদ্ধ আগমনী। কুহেলি কলুষ দীর্ঘ দিনের সীমা এখনই হারাবে কৌমুদি জাগরে যে। বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত শেফালি সেজে। মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি, নবান্নে তার আসন রয়েছে পাতা। পশ্চাতে চায় আমারই উদাস আঁখি, এক বেণী হিয়া ছাড়ে না মলিন কাঁথা। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। একটি কথার দ্বিধা থরথর চুরে ভর করেছিল সাতটি অমরাবতী। একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। একটি পণের অমিত প্রগল্ভতা মর্তে আনিল ধ্রুবতারকারে ধরে। একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়েরে পথ ছেড়ে দিল অকাতরে। সন্ধি লগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে। মদমুকুলিত তারি দেহ সৌরভে অনামা কুসুম অজানায় ওঠে মেতে। ভরা নদী তার আবেগের প্রতিনিধি, অবাধ সাগরে উধাও অগাধ থেকে। অমল আকাশে মুকুলিত তার হৃদি, সাথী মণিময় তারি প্রত্যভিষেকে।
স্বপ্নালু নিশা নীল তার আঁখি সম, সেরমরাজির কোমলতা ঘাসে ঘাসে, পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম। কিন্তু সে আজ আর কারে ভালোবাসে। স্মৃতি পিপীলিকা তাই কুঞ্জিত করে অমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা। সে ভোলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, কভু আমি ভুলিব না।